আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু কোটসের টু পিসের কালেকশন নিয়ে আফগানি সালোয়ারের মধ্যে,
আজকে আফগানি টু পিস চলে আসছে আবার নতুন করে দুবাই চেরির মধ্যে, দুবাই চেরির মধ্যে আফগানি টু পিস চলে আসছে এবং হাতাটা এবং গলাটা হবে এবং সালোয়ারটা হবে রয়্যাল সিল্ক।
রয়্যাল সিল্কের মধ্যে একদম নতুন কিছু কালার চলে আসছে আজকে।
এটা হবে রয়্যাল সিল্ক, আর এই বডিটা হবে দুবাই চেরি। একদম নতুন কালেকশন চলে আসছে দেখেন।
অনেকে রিকোয়েস্ট করেছেন এই ভিডিওটা দেওয়ার জন্য, সেজন্য আবারও নিয়ে এসেছি এগুলা।
এটা হবে সামনের পার্ট, এটা হবে ব্যাক পার্ট। এটা সব জায়গায় 1050 টাকা বিক্রি হচ্ছে, আমাদের এখানে ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র 650 টাকা। সেলোয়ার সহ টু পিস মাত্র 650 এবং বডিটা হবে ফ্রি সাইজ এবং আমাদের সাইজটা অনেক বড়, মাত্র 650 টাকা হবে, হোলসেল প্রাইস 650 টাকা।
650 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে,
এটা সেলোয়ার, এটা হলো জামা, 650 টাকা।
হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 650 টাকাতে অসম্ভব সুন্দর কিছু কালেকশন, একদমই নতুন আসছে কালারগুলো দেখেন।
দেখেন আজকের কালারগুলো সব নতুন চলে আসছে, অস্থির কালার দেখেন, মাথা নষ্ট করা কালার। এই যে হাতা, স্ক্রিনশট নেন, এই যে এরকম হবে, যেহেতু কাপড়টা পিছলা রাখা যাচ্ছে না, স্ক্রিনশট দিবেন।
ওই কালারগুলো আগে আসেনি, এখন নতুন আসছে, আপনারা চাইলে নিতে পারেন। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো,
এই যে সালোয়ার
ফেব্রিকটা আরেকটু ডেভেলপ করছে।
মাত্র 650 টাকা।
ওকে,
এই যে আরেকটা কালার আছে,
ওয়াও, গর্জিয়াস কালার, প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর।
এটা হবে হাতাটা, নেন স্ক্রিনশট নেন, মাত্র 650 টাকা।
যে কালারগুলো আসছে
এই যে সালোয়ার, সালোয়ারটা হবে ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে, মাত্র 650।
হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 650 টাকাতে। দেখেন এই আরেকটা কালার,
এই যে আরেকটা কালার, এটা হবে হাতাটা,
এটার সাথে পায়জামা আছে, সেম অফার প্রাইসে পাচ্ছেন আপনারা মাত্র 650 টাকা।
এটা হবে সালোয়ার, মাত্র 650, মাত্র 650। আচ্ছা, এই আরেকটা ডিজাইন
আচ্ছা, আরেকটা কালার দেখেন, এটার কম্বাইনটা অস্থির লাগতেছে।
দেখেন, কালারটা অনেক সুন্দর। এটার সাথে সেম কালার সালোয়ার পাচ্ছেন, সেম কালারের ফ্রি সাইজের একটা সালোয়ার পাচ্ছেন, এই যে ফ্রি সাইজ,
সেম প্রাইস 650 টাকাতে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এগুলো অর্ডার করতে পারবেন।
মাত্র 650।
ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে, আর চাইলে আপনারা সরাসরি চলে আসতে পারেন Maisha home tex.
ব্ল্যাক কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর দেখেন। সবচেয়ে সুন্দর হলো ব্ল্যাক কালারটা দেখেন, বডিটা কালো
গর্জিয়াস কালার. আর এটা হচ্ছে চেরি জর্জেটের
দেখেন। এই যে সালোয়ারটা মাত্র 650।
হাতা এবং বুকের কাজটা হচ্ছে রয়্যাল সিল্কের। আরেকটা দেখেন,
এই যে আরেকটা কালার, হাতাটা কিন্তু এখানে কুচি করা আছে, এই যে হাতা এই জায়গাটা কুচি করা আছে, অনেক সুন্দর। এই একটা কালার স্ক্রিনশট নেন, এটার সাথে সেম কালারের সালোয়ার পাচ্ছেন, সেম কালারের সালোয়ার, স্ক্রিনশট।
ওকে,
এটার সাথে সেম কালারের সালোয়ার পাচ্ছেন, এই যে স্ক্রিনশট, সেম কালার সালোয়ার মাত্র 650 টাকা, সেম কালার ফ্রি সাইজের সালোয়ার।
650 টাকাতে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এগুলো অর্ডার করতে পারবেন।
এই যে আরেকটা কালার, এটার সাথে same colour salwar.
প্রত্যেকটা same price, body free size 38 থেকে 42 পর্যন্ত ইউজ করতে পারবেন।
আচ্ছা, কালারগুলো কি আজকে মারাত্মক কালার চলে আসছে।
লং 35-40 হবে।
এই যে আরেকটা কালার, এটার সাথেও সেম কালারের সালোয়ার, সেম কালারের সালোয়ার পাচ্ছেন।
ওকে, প্রত্যেকটাই কোয়ালিটিফুল এবং ফেব্রিক্সগুলো আগের থেকে অনেক বেশি ডেভেলপ হয়েছে।
আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন,
এই যে আরেকটা কালার,
এর একটা কালার। এই কালারগুলো একদমই রানিং এখন মার্কেটে, নতুন কালারগুলো আসছে।
এটার সাথেও সেম কালারের সেলোয়ার পাচ্ছেন,
আপনারা যারা বিজনেসের জন্য নেবেন তারা এগুলো নিতে পারেন।
সেম কালারের সেলোয়ার,
ওকে, প্রাইস সেম মাত্র 650 টাকা হোলসেল প্রাইসে পাচ্ছেন।
650 টাকা। আচ্ছা, আরেকটা ডিজাইন চলে আসছে শার্ট প্যাটার্নের মধ্যে।
শার্ট প্যাটার্নের মধ্যে দেখেন, এগুলোর ফেব্রিক্সটা খুবই ভালো।
এই যে শার্ট, উপরের থেকে নিচ পর্যন্ত পুরোটা শার্ট প্যাটার্নের। এটার সাথে আপনি সেম কালারের সেলোয়ার পাচ্ছেন,
এটা হচ্ছে একদম টোটাল প্রিন্টের মধ্যে।
কিন্তু এটা কাবলি স্টাইল না, এটা সেলোয়ারটা হলো প্লাজো স্টাইল। এই যে প্লাজো স্টাইল, প্লাজো স্টাইল, মাত্র 650। এটার কালার আছে, এই যে কালারগুলো দেখেন, এই একটা কালার, এই সালোয়ার, এরপরে এই একটা কালার, এই সেম কালারের সালোয়ার, প্লাজো, মাত্র 650।
এটার মধ্যে তিনটা কালার আছে। ঝটপট অর্ডার করে ফেলবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এগুলো অর্ডার করতে পারবেন।
আচ্ছা, আরেকটা কালার, এই যে আরেকটা কালার দেখেন,
এই আরেকটা ড্রেস, এটা এখন খুবই রানিং মার্কেটে।
রানিং এবং অনেক হিট। এটা মাল দিয়ে কুলাইতে পারি না, মাল ছিল না। এটা হাতাটা হবে এবং হাতাটাতে এই ফুলটা হবে, বুকে এক সাইডে এই ফুলটা হবে,
হাতা এবং বুকের এক পাশে হচ্ছে কাজ করা আছে, প্লাজোতে কাজ করা আছে।
প্লাজো তো দুই সাইডে এরকম ফুল হবে।
আর এটার স্পেশালিটি হচ্ছে এটার ফেব্রিক্সটা খুবই ভালো, ঠিক আছে, গরমের মধ্যে কমফোর্টেবল হবে।
দুবাই চেরি, মাত্র 650 টাকা। কালারগুলো দেখাচ্ছি,
আর এটার মধ্যে কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আসছে আজকে, আগে এতগুলো কালার ছিল না।
এই যে এই একটা কালার 650 টাকা।
দেখেন এই একটা কালার, সেম প্রাইস 650 টাকাতে পেয়ে যাচ্ছেন।
প্লাজো, সেম কালারের প্লাজো। এরপরে এই একটা কালার, এই হাতাটা,
এই একটা কালার, এই কালারটা একদমই নতুন আসছে এবং খুবই চমৎকার লাগতেছে কালারটা।
এই যে সেম কালারের প্লাজো, সেম কালারের প্লাজো, 650 টাকা।
প্রাইস সেম মাত্র 650 টাকা, হোলসেল অফার প্রাইসে পাচ্ছেন।
এটার সাথে এই যে মেরুন কালার আছে, একটা মেরুন,
মেরুন কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা আছে, মেরুন কালারটা আছে।
কালো,
এই কালারগুলো আপনারা দেখেছেন হয়তো, এগুলো
এই দেখেন এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
প্রত্যেকটা কালারই গর্জিয়াস।
এই যে পায়জামা,
আপনাদের যার যেটা পছন্দ হবে সেটাই অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার জন্য একটু ঝটপট অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করবেন, কারণ সেম ডিজাইনগুলো কিন্তু শেষ হয়ে যায়।
এই একটা কালার,
আপনারা যদি অর্ডার করতে চান তাহলে সাথে সাথে অর্ডার করবেন, দেরি করলে কিন্তু সেমগুলো পাবেন না।
এই আরেকটা শার্ট প্যাটার্নের, এটা দেন ওয়েস্টার্ন, আরেকটা ওয়েস্টার্ন টু পিস, এটা রয়্যাল সিল্কের, পুরোটা রয়্যাল সিল্ক।
আরেকটা দেখেন শার্ট, এটা হচ্ছে ফ্রক টাইপের, এটার লং হবে হচ্ছে 35-36, লংটা একটু কম হবে, আর বডি হচ্ছে 42। এটা ওয়েস্টার্ন ড্রেস, শর্ট করে।
এটা হাতাটা এটার সাথে সেম কালারের প্লাজো, ওয়েস্টার্ন, মাত্র 650। এটার কালারগুলো আছে দেখা দিচ্ছি, এই যে এটার কালার মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
এটার মধ্যে তিনটা প্রিন্ট আছে, প্রত্যেকটা প্রিন্টই আলাদা আলাদা এবং কালারগুলো আলাদা, আপনারা দেখতে পাচ্ছেন। 650 টাকা অফার প্রাইসে পাচ্ছেন।
এটার সাথে আপনি সেলোয়ার পাচ্ছেন।
ওকে,
এই যে আরেকটা কালার, এটার সাথে সেম কালারের সেলোয়ার পাচ্ছেন, মাত্র
সরাসরি আউটলেটে আসার জন্য আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মুদি মার্কেটের তৃতীয় তলায় 14 এবং 15 নম্বর দোকান।
এই যে 650 টাকা।
এখানে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন।
এই যে আরেকটা কালার, এই সেম কালারের সেলোয়ার,
ওকে, তো এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এই ছিল আজকের এই ভিডিওতে আমাদের।
এই যে আরেকটা।